ना ना ओके ओके थैंक यू ए बेस्ट মিটিং হলো মিটিংয়ে ওরা প্রতিশ্রুতি দিল যে আমরা এ হাজার আর করবো না যেহেতু নোম্যান্স ল্যান্ড অর্থাৎ যে পিলারটা আছে এই পিলার থেকে আমাদের ওরা যে আর্টটা দিচ্ছে সেখানে মাত্র কোথাও তিরিশ গজ কোথাও চল্লিশ গজ কোথাও পঞ্চাশ গজ আন্তর্জাতিক আইন কিন্তু সেটা বলছে না আন্তর্জাতিক আইন বলছে কি দেড়শো গজ দুশো গজের বাইরে কিছু করতে হবে এখানে কিছু করা যাবে না আমাদের বিজেপি সজাগ আছে এখানে কোনো তাদের সাথে কম্প্রোমাইজ হবে না বিজেপির এক কথা আমরা যেহেতু কাজ থেকে বিজেপির সাথে থেকে শুনেছি বিজেপির একই কথা যে আমরা কোনো ছাড় দেবো না আমরা স্থানীয়ভাবে চাই যেন তারা আন্তর্জাতিক সীমানা লঙ্ঘন না করে ওরা ওদের জায়গায় থাকবে আমরা আমাদের জায়গায় থাকবো কি করেছে ওই যে তার ভাড়া দিচ্ছে অবৈধভাবে তার ভাড়া দিচ্ছে কেন দিবে তারা তার বাড়া এটারই প্রতিবাদ জানাচ্ছি আমরা আমি স্থানীয় এলাকার বাংলাদেশের একজন নাগরিক হিসাবে এটা আমি জোর দাবি জানাচ্ছি এই বন্ধ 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 করা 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 হোক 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 তার এর আগে ভারতের অধীনে মানে ভারতের নেতৃত্বে একটা যেটা ভারতের সীমান্ত আছে এখান থেকে তার আন্তর্জাতিক নিয়ম লঙ্ঘন করে মানে দেড়শো গাজের ভিতরে একটা রাস্তা প্রতিস্থাপন করেছে এর আগে হচ্ছে যে আমাদের দেশের প্রধানমন্ত্রী কোনো প্রতিবাদ জানায়নি এখন পরবর্তীতে তারা আবার ওই দেড়শো গাজের ভিতরে তারাবাদ দিতে যাচ্ছে যেটা আমাদের জন্য একটা ভয়ঙ্কর ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হচ্ছে দেখা যাচ্ছে এখানে কৃষক আসতে ভয় পাবে তো এইখানে তার দ্বারা প্রতিস্থাপনের বিপরীতে আমরা সহ আমাদের এলাকার সব কৃষকেরা এটার প্রতিবাদ জানিয়েছি বাংলাদেশের এক ইঞ্চি মাটিও যেন ভারত দখল করতে না পারে এর জন্য আমরা যথাযথ প্রস্তুতি নিয়ে আছি আমরা সব সময় প্রস্তুত এই যে তার বাড়া এক তার বাড়া উপর আছে আবার ফের সীমানা থেকে অল্প একটু দূরে আবার রাস্তা বানালছে রাস্তা বানিয়ে ফের আবার তার বাড়া দিবে তার বাড়া দিবে তার জন্যে আমাদের জমি আমাদের পাবলিকের জমি ক্ষেত্রে আসতে সমস্যা হবে তার জন্য পাবলিকে বাধা দিয়েছে পাবলিক উপরে জানেছে